যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
গত দুই দিন আগে বিএনপির একজন নেতা, নাম হলো দুদু সাহেব, উনি বক্তব্য দিয়েছেন যে বিএনপির নেতাকর্মী একসাথে যদি প্রসাব করে, ওই প্রসাবের ছোটে ওই হাসনাত আব্দুল্লাহরা বঙ্গোপসাগরে ভেসে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। কতটা অহংকার, কতটা দাম্ভিকতা। যদি প্রসাব করি, প্রসাবের ছোটে ওই জুলাই বিপ্লবের হাসনাত সার্জিসেরা বঙ্গোপসাগরে ভেসে চলে যাবে, বঙ্গোপসাগরে নিমজ্জিত হবে। জনগণ জানতে চায়, এতই প্রসাবের আপনাদের স্পিড আর প্রসাবের এত স্রোত গত ষোলো বছর কোথায় ছিল? কথা বলে না কেন? অনেকে প্রশ্ন করতেছে গত ষোলো বছর কই ছিলেন, এই প্রসাবের কর্মসূচি ছিল না কেন? এত নেতা কর্মীর প্রসাব করে একটা বালির ট্রাক সরাতে পারেন নাই। আজকে অহংকার করে দাম্ভিকতা করে যাদের মাধ্যমে জুলাইয়ের বিপ্লব পাইলাম, যাদের মাধ্যমে স্বাধীনতা পাইলাম, আজকে তাদেরকে প্রসব করে বঙ্গোপসাগরে ভেসে দিতে চাচ্ছেন। এটা অহংকার দাম্ভিকতা ছাড়া আর কিছু হতে পারে না। আর অহংকার হলো কিসের মূল? পতনের মূল। জোরে বলেন, অহংকার কিসের মূল? এই জন্য রসুল বলেন সাবধান, অহংকার করো না। আল্লাহ বলতেছেন অহংকার হলো আমার চাদর, এই চাদর নিয়ে তোমরা টানাটানি করো না। এই জন্য এমন বক্তব্য দেবেন না যেই বক্তব্যের দ্বারা মানুষের হাসি ঠাট্টা তামা হাসি ঠাট্টা তামাশা করে, টোল করার সুযোগ পায়। অনেকে তো সোশ্যাল মিডিয়া গবেষণা করতেছে, ঢাকা থেকে বঙ্গোপসাগর হলো দুইশো পঞ্চাশ কিলো। এখন দুইশো পঞ্চাশ কিলো যদি প্রসাবের স্রোত যেতে হয়, কত লিটার প্রসাব লাগবে, স্রোত কেমন হবে, এইগুলো নিয়ে হাসি ঠাট্টা তামাশা চলতেছে। এগুলো কি সম্মানের নাকি অপমানের? তাহলে এই জন্য মুখের একটা জবানের একটা কথা, এমন কথা বলা উচিত নয় যাদের হাসি ঠাট্টা তামাশা হয়। এই জন্য রসুল বলেন যারা দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারবে, আমি রসুল বলে দিলাম, আমি নবী তাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস? একটা হলো দুই পায়ের মধ্যবর্তী জায়গা লজ্জাস্থান, যে লজ্জাস্থান দিয়ে জিনা ব্যভিচার করবে না, এটা হলো এক নম্বর। আর দুই নম্বর হলো দুই চোয়ালের মধ্যবর্তী, দুই গালের মধ্যবর্তী জায়গা জেহবা। রসুল বলেন যারা জেহবা এবং তাদের লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি দিতে পারবে, আমি নবী তাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। আরো জোরে বলেন না। সুতরাং আল্লাহ মুখ দিয়েছে, জবান দিয়েছে। আগে দিন খারাপ ছিল, এখন একটু ভালো, যা খুশি তাই বলবেন। আমরা জাতি হিসেবে বড়ই অকৃতজ্ঞ। যাদের ওসিলায়, যাদের মাধ্যমে স্বাধীনতা পাইলাম, আজকে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধে লিপ্ত হচ্ছি। কথা কন না কা? এই জন্য আমাদের দেশে একটা কথা আছে, কারো ছিলেই সিন্নি খাইলা মোল্লা চিল্লা না। কথা কন না কা? আমরা তো বের হতে পারিনি, কথা বলতে পারিনি, এখন একটু সুযোগ এসেছে, যা খুশি তাই বলতেছি। যাদের দ্বারা স্বাধীনতা পাইলাম তাদের প্রসাব করে ভেসে দিচ্ছি। এটা কখনো দায়িত্বশীল সিনিয়র ব্যক্তির কথা হতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে হাদিস শরীফের মধ্যে বলেন, এই পৃথিবীতে এমন তিনটা কাজ আছে যে তিনটা কাজের জন্য মানুষেরা ধ্বংস হয়ে যায়। এহ জগৎ পরজগতে তারা ধ্বংসপ্রাপ্ত হবেন, দুনিয়ার মধ্যেও শান্তি পাবে না, আখিরাতেও তাদের জন্য কোনো কল্যাণ নেই। এই তিনটি জিনিস থেকে যদি কেউ বাঁচতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেবেন। এই তিনটি জিনিসের ভেতরে এক নম্বর হলো লোভ, দুই নম্বর হলেন হিংসা, আর তিন নম্বর হলো অহংকার। এক নম্বর হলো লোভ, দুই নম্বর হলো হিংসা, আর তিন নম্বর হলো অহংকার। চিৎকার করে বলেন তো দেখি কয়টা জিনিস মানুষকে ধ্বংস করে? আর একটু জোরে বলেন। এক লোভ, এক নম্বর কি লোভ, দুই নম্বর হিংসা, তিন নম্বর অহংকার। মুখস্থ করলে কি গুনাহ হবে? গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। একজন ব্যক্তিকে তিনটা জিনিস ধ্বংস করে দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা কাজ থেকে মানুষকে দূরে থাকতে বলেছেন। এক নম্বর হলো লোভ, দুই নম্বর হলেন হিংসা, আর তিন নম্বর হলো অহংকার। এক নম্বর হলো লোভ, দুই নম্বর হলো হিংসা, আর তিন নম্বর হলো অহংকার। চিৎকার করে বলেন তো দেখি কয়টা জিনিস ধ্বংস করে? এক লোভ, দুই হিংসা, তিন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা কাজ থেকে আমাদেরকে দূরে থাকার জন্য নির্দেশ দিলেন, কিন্তু এই তিনটা কাজ আমাদের মধ্যে কম নাকি বেশি? আরো জোরে বলেন। লোভ আমাদের এতটা চেপে বসেছে, দশ বিঘা জমির মালিক, আমি লোভ করতেছি কেমনে বিশ বিঘা করা যাবে? দশ লক্ষ টাকার আমার দোকানের ব্যবসা, চিন্তা করতেছি এক কোটি টাকা কেমনে করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চারটা গাড়ি কেনার মতো তৌফিক দান করেছেন, আমি চিন্তা করতেছি কেমনে আটটা করা যাবে। আমি দুইটা বাসা করেছি, চিন্তা করতেছি কেমনে চারটা বাসা করা যাবে। চারতলা বাসা করেছি, আমি চিন্তা করি আটতলা বাসা কেমনে করা যাবে। এই যে দুনিয়ার পেছনে ঘুরতে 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 আমরা আখিরাতকে ভুলে গেছি, এই দুনিয়ার লোভে পড়ে। এমন লোক আমাদের মধ্যে আছে না নাই? নাই মানে আমরাই আমরাই নিজেরা নিজেরাই প্রশ্ন করেন, তাহলে বুঝতে পারবেন আমাদের ভিতরে কতটা লোভ ঢুকে গেছে, কি পরিমাণ লোভ আমাদের মধ্যে ঢুকেছে, যেই লোভের কারণে দুনিয়ার ব্যবসা বাণিজ্য জমি জমাতে কাজ কাম করতে গিয়ে আমরা মসজিদে আসার পর্যন্ত সময় পাই না। কথা বলেন না কেন? জমির কাজ করতে করতে ব্যস্ত, দোকানদারি করতে করতে ব্যস্ত, ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করতে ব্যস্ত, গাড়ি চালাইতে ব্যস্ত, যে যে কর্ম করি প্রত্যেকটা কাজের ব্যস্ততায় এমন আমাদেরকে তারা দেয়, আমরা সময় মতো মসজিদ আসতে পারি না। তার মানে দুনিয়ার লোভ লালসা আমাদের মধ্যে আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন সাবধান, এই দুনিয়াটা হলো তোমাদের জন্য খেল তামাশা, এই দুনিয়াটা হলো তোমাদের জন্য খেল তামাশা। এই দুনিয়ার সন্তান সন্ততি সম্পদ সব কিছুই হলো লোভ লালসা, যেই জন্য কোন তোমরা আখেরাতকে ভুলে থাকো। সাবধান হয়ে যাও, লোভ করার কোনো সুযোগ নাই, আখেরাতকে ভয় করো। রসুল বলেন তোমরা তিনটে জিনিস থেকে দূরে থাকো। এক নম্বর হলেন লোভ, আর দুই নম্বর হলো হিংসা। চিৎকার করে বলেন তো, আমাদের মধ্যে হিংসা আছে না নাই? একজন আর একজনের ভালো দেখতে পারি না। আমি ব্যবসা করি ভালো, আর একজন ভালো ব্যবসা করবে দেখতে পারি না। আমি দশ বিঘে জমির মালিক হয়েছি, আমার পাশে দরিদ্র মানুষ, তারা এক বিঘে জমি কিনবে, দশ বিঘে জমির মালিক হবে, আমি দেখতে পারি না। একজন ভালো করে খায়, গরিব মানুষ ভালো উপার্জন করে, ভালো ব্যবসা করে, ভালো কাজ করে, সংসার ভালোভাবে চালায়, আমরা মনে মনে হিংসা করে, তার মানে নিজেরাই শুধু ভালো থাকতে চাই, অন্যকে ভালো দেখতে চাই। এই যে হিংসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা মানুষের জীবনের মধ্য থেকে ভালো ভালো আমলগুলোকে ধ্বংস করে দেয়। হিংসা মানুষের জীবনের আমলগুলোকে ধ্বংস করে দেয়। হিংসা মানুষের ভালো আমলগুলোকে বরবাদ করে দেয়, ধ্বংস করে দেয়। এই জন্য রসুল বলেছেন তোমরা তিনটা জিনিস থেকে দূরে থাকো। এক নম্বর হলো লোভ, দুই নম্বর হলো হিংসা, আর তিন নম্বর হলো অহংকার। চিৎকার করে বলেন তো, আমাদের মধ্যে অহংকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে সাবধান, তোমরা খবরদার অহংকার করতে পারবে না। অহংকার হলো আমার চাদর। আল্লাহ বলেন অহংকার হলো আমার চাদর, অহংকার হলো আমার চাদর। আমার চাদর নিয়ে তোমরা টানাটানি করো না, আমার চাদর নিয়ে তোমরা নাড়াচাড়া করো না। আমি হলাম আল্লাহ, আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী সব সৃষ্টি করেছি। সুতরাং আমি সৃষ্টিকর্তা, আমি পালনকর্তা, আমি রিজিক দাতা, আমি হুকুমদাতা। সুতরাং আমি হলাম মহান আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমি আল্লাহ সব কিছু সৃষ্টি করেছি, সুতরাং আমি অহংকার করব। অহংকার হলো আমার চাদর। কোনো বান্দার জন্য অহংকার করা শোভা পায়? কোন ব্যক্তির জন্য, মানুষের জন্য অহংকার নয়। কিসের ক্ষমতা, কিসের দলের নেতা, কিসের পাওয়ার, কিসের রাজত্ব, কিসের জমির মালিক, আপনার কিসের ব্যবসা প্রতিষ্ঠান? আল্লাহ বলেন অহংকার আমি আল্লাহ, আমার চাদর, আমি অহংকার করব। কোন বান্দার জন্য অহংকার করা শোভা? অথচ আমরা হঠাৎ একটু ভালো দিন যখন ফিরে আসে, ভালো ক্ষমতা যখন পাই, পরিবেশ যখন ভালো হয়, আমাদের মধ্যে অহংকার আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই?